খিচুড়ি না পেয়ে ওদিনকে তেহারি নিয়ে গেছিলাম, তো খিচুড়ির জন্য আবার 1 ঘন্টা আগে আসছি যে এটা আমার খাইতেই হবে।
পারজোয়ার শাহী পোলাও ঘরের সামনে আজ বৃহস্পতিবার ঠিক 4টা 30 মিনিট থেকেই আমরা খিচুড়ির কথা শুরু করেছিলাম, কিন্তু মানুষের ক্রাউডের কারণে, মানে মানুষের জড়তার কারণে ঠিক 15 মিনিট আগে চালু করেছি। এখন পারজোয়ার শাহী পোলাও ঘরে যেই পরিমাণ ক্রাউড আপনারা দেখছেন, যদি এই ক্রাউডটা আপনারা ফেস অতিক্রম করতে না চান তাহলে অবশ্যই চলে যান আমাদের জনি টাওয়ার দোকানে।
অনেক সুস্বাদু, অনেক টেস্ট, ওখানে অনেক ভিড়, তাই এখানে চলে আসলাম।
মানে আপনি কি আমাদের পুরান শাখায় গিয়েছিলেন?
হ্যাঁ, ওখানে আসলাম, ওখানে অনেক ভিড়, তাই এখানে আসলাম।
যদি কেউ ভিড় অতিক্রম করতে না চান তাহলে কিন্তু পারজোয়ার শাহী পোলাও ঘরের এই যে এই ভাইয়ের মতন দ্বিতীয় ব্রাঞ্চে চলে আসবেন। দ্বিতীয় ব্রাঞ্চে একটু বলে দেন, সাজেদা হসপিটালের পাশে, মানে জনি টাওয়ারে।
জলদি এখানে চলে আসুন, সাজেদা হসপিটালের সামনে, পাশে। হ্যাঁ, জনি টাওয়ারে।
জনি টাওয়ার ব্রাঞ্চেও কিন্তু আপনাদের জন্য আছে আজকে খিচুড়ির আয়োজন, এবং পারজোয়ার শাহী পোলাও ঘরের প্রধান শাখাও কিন্তু আছে আপনাদের জন্য খিচুড়ির আয়োজন। এই মানুষজন আর যদি খাবারের মধ্যে মুগ্ধ না হতো তাহলে অবশ্যই একবার খাওয়ার পরে কিন্তু বারবার সেই মানুষগুলো আসতো না। মানুষের আসার মধ্যেই কিন্তু আমরা অনুপ্রেরণা পাই এবং আরো সুস্বাদু এবং কোয়ালিটিফুল করার চেষ্টা করি। আপনাদের ভালো, আপনাদের দোয়া নিয়েই পারজোয়ার শাহী পোলাও ঘর আজ keranigong এর মধ্যে 5.5 বছর অতিক্রম হয়েছে। হাত চালাও লাগে তোমার, হাত চালাও, চালু করো। কত চলতেছে? 10 নাম্বার চালু করো, শেষ করো না কে? কত জন আছে?
ভাইয়া গাউসে থেকে আসছি, প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়ায় আছে, এখনো কিছু ওয়েট করতেছি। কালকে আসছিলাম, কালকে পাইনি, আজকে আবার আসছি নতুন করে।
গাউসিয়া থেকে?
গাউসে থেকে, গাউসে মার্কেট থেকে গাড়ি রেখে আসি ওই পারে, ওই পারে গাড়ি রেখে নৌকা পারাপার করে এখানে আসছি।
মানে এটা কি আগে কখনো খাওয়া হয়েছিল?
না, কালকে খিচুড়ি না পেয়ে ওদিনকে তেহারি নিয়ে গেছিলাম, তো খিচুড়ির জন্য আবার 1 ঘন্টা আগে আসছি যে এটা আমার খাইতেই হবে।
মিটফোর্ড থেকে আসছি, 1 ঘন্টা হইব।
কতক্ষণ আগে আসছে? আমি কথা
আমরা খাই, এটা খাই অভ্যস্ত, এর লেগা ভালো ভালো খাবার, খাবার ভালো মাশাআল্লাহ।
মানে কেমন লাগে সব পারজোয়ারের কমপ্লেইনটা একটু যদি পাবলিকের সামনে দিতেন।
না, কোনো কমপ্লেন নাই, আমরা তো খাইতাছি যবে থেকে হয়েছে তবে থেকে খাইতাছি, আলহামদুলিল্লাহ ভালো।
5 বছরের মধ্যে আপনাদের মনে কত বছরের সময় জায়গা করছি আমরা?
না, অনেক আল্লাহ রহমতে চলবো, যে পর্যন্ত আছে আমরা খাবো ইনশাল্লাহ।
কত নম্বর সিরিয়াল?
এখনো দিইনি, বিলটা পে করবো, দেন দিবে।
আচ্ছা, তো কেমন মনে হচ্ছে পারজোয়ারের খাবারের?
ভালো, বেস্ট।
ওই শাখায় গেছিলেন?
না, আমি এই শাখা থেকে নেই, আমি আজকে যাইনি।
তো এখানে পারজোয়ারের শাখা পেয়ে আপনাদের কেমন অনুভূতি?
অনেক ভালো।
ভাই বইলা দেন মিডিয়াতে সালাদ দেন।
ভাই।